সজনী সজনী রাধিকানু দেখ বহু চাহিয়া।
আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজতে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সাবধান আছো। আর এই দেখো, এখন বাজে সন্ধ্যে সাতটা, আর আমি একে সাজাতে বসেছি, কারণ উনি যাবেন রবীন্দ্র রবীন্দ্র জয়ন্তীতে রবীন্দ্র নৃত্য করতে। বুঝতে পারছো, খুব তাড়া লেগেছে, তাড়াতাড়ি টাইম এখন যা হয়। কেন করবো না? আইলাইনারটা কোথায় গেল? হ্যাঁ, আইলাইনারটা কই? সব হয়ে যাবে, ফোন নেট প্যাক সবই হয়ে যাবে, আনলিমিটেড ফ্রি কল। ওই দশ টাকা পনেরো টাকা করে করার কি আছে? নীল কালারটা নাই, নীলটা দিলে বেশ ভালো লাগে।
আচ্ছা,
ওটা লাগে না, কে করবে? দেখো মোটামুটি পাঁচ মিনিটের মধ্যে করে রেডি করলাম। বুঝতে পারে না। হ্যাঁ, খুললেই দেখতে পাবেন। হ্যাঁ ঘুমো। এ অন্য দেওয়া হয়নি এখনো, তাড়াতাড়ি যা করে আয়।
আমি তো আমি তো ঠিক আছে,
দিয়ে খাইয়ে সাজিয়ে বসে আছে। তোমার বেল, তোমার বেলটা কোথায় গেল?
তোমার কটা লাগবে?
টিপটা তো বোঝাই যাচ্ছে না। চল দেখি খুব আছে। হ্যাঁ তাহলে খুলে দে। আমার দাঁড়াবে, এই জড়ি দিয়ে দি। অন্ধকারে কারো মুখই তো দেখা যাচ্ছে না। আমার আমার বিটিটা কোথায় গেল? দেখতেই তো পাচ্ছি না কে বটে। গোপাল। গোপাল কোন ক্লাসে পড়ে? সিক্সে। সিক্সে। মনাই
নীলু ঠান্ডা যে ক ভাই, জ্যোতিষ ভালো, সতীশ ভালো, ন্যাড়া নবীন ভালো, তুমিই বলো ওরা কেমন, ঘর করে রয় আলো। মাখন বাবু দুটি ছেলে, দুষ্টু তো নয় কেউ। কথার কিছু আভাস পেলে দূর দেশি সেই রাখাল ছেলে আমি।
তোমার প্রকাশ কুহেলিকা করে উদ্ঘাটন সূর্যের।
যদি দুষ্টুমি করে চাপার গাছে চাপা হয়ে ফুটি, ভোরের বেলা মাগো ডালের পরে কচি পাতায় করি লুটোপুটি, তবে তুমি আমার কাছে হারো, তখন কি মা চিনতে আমায় পারো? তুমি ডাকো খোকা কোথায় ওরে, আমি শুধু হাসি চুপটি করে। যখন তুমি থাকবে যে কাজ নিয়ে, সবই আমি দেখব নয়ন মেলে শান্তি।
আমি মুখ দিতে চাই ভাতে, তুমি করতে আমায় মানা, সত্যি করে বল আমায় করিস নে চল, সত্যি করে বল আমায় করিস নে চল, বলতে আমায় দূর দূর দূর, কোথা থেকে এলো এই কুকুর? জামা তবে জামা, আমায় কোলের থেকে নামা, আমি খাবো না তোর হাতে, আমি খাবো না তোর পাতে। যদি খোকা ইচ্ছে করে ফেলে ফেলে দিয়ে অমনি করে বেড়া নিয়ে ফেরি। নমস্কার।
বাবা
আস্তে, কেউ হাসাহাসি করবে না।
গাছে টুটি আহা।
বলে দাও না।
রাজা রাজতে নইলে মোদের রাজা সনে মিলব কি শর্তে, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজ নইলে মোদের রাজা সনে মিলব কি শর্তে, আমরা সবাই রাজা, আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চলতে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজতে, নইলে মোদের রাজা সনে মিলব কি শর্তে, আমরা সবাই রাজা। আমরা চলবো আপন মতের শেষে মিলবো তারি পথে, আমরা চলবো আপন মতের শেষে মিলবো তারি পথে, আমরা মরবো না কেউ বিফলতার বিষম আবর্তে, নইলে মোদের রাজা সনে মিলবো কি শর্তে, আমরা সবাই রাজা।
আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে, আমারও পরাণে যে গান বাজিছে তাহার তালটি শেখো তোমার।
তোমার গলে দূরে রব কত আপন বলের ছলে, হার মানা হার পরাবু তোমার বলে। জানি আমি জানি ভেসে যাবে অভিমান, নিবিড় ব্যথায় ফাটিয়া পড়িবে প্রাণ। জানি আমি জানি ভেসে যাবে অভিমান, নিবিড় ব্যথায় ফাটিয়া পড়িবে প্রাণ। শূন্য হিয়ার বাঁশিতে বাজিবে গান, পাষাণ তখন গলিবে নয়ন জলে, হার মানা হার পরাবু তোমার বলে।
सजनी सजनी राधिकानु देख बहु चाहिया, सजनी सजनी राधिका।
कालो देख अब चाहिया। मृदुल गमन श्याम आवे मृदुल गान गाहिया। सजनी सजनी राधिकालो देख अब चाहिया।
सजनी राधिका लो
सनि सरि सनि ग प म ग म
देख अब चाहिया।
ध प ध ध प म ग रे ग रे
मृदुल गमन श्याम आवे मृदुल गान गाहिया।
नि स सा रे रे ग ग म म प।
सजनी सजनी राधिका लो देख अब चाहिया। मृदुल गमन श्याम आवे मृदुल गान गाहिया।
तिलह झटित कुसुमहार पिनह नील आंगिया। तिलह झटित कुसुमहार पिनह नील आंगिया। सुंदरी सिंदूर देखे सीखे करह रांगिया। सजनी सजनी राधिकालो देख अब चाहिया। सहचरी सब नाच नाच मिलन गीत गाओ रे। चंचल मंजीर रब कुंज गगन छाओ रे। सजनी अब उजार मदिर कनक दीप जालिया। सजनी अब उजार मदिर कनक दीप जालिया। सुरभि करह कुंज भवन गंध सलिल ढालिया। सजनी सजनी राधिकालो देख अब चाहिया। मल्लिका चमेली बेली कुसुम तुलह बालिका। गाथ जूथी गाथ जाति गाथ बकुल मालिका। त्रिशिख नयन भानु सिंह कुंज पथम चाहिया। त्रिशिख नयन भानु सिंह कुंज पथ बचाहिया। मृदुल गमन श्याम आवे मृदुल गान गाहिया। सजनी सजनी राधिकालो देख अब चाहिया। मृदुल गमन श्याम आवे मृदुल गान गाहिया।
সজনী সজনী
सजनी
সজনী সজনী
सजनी
সজনী সজনী
सजनी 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 राधिकालो देख अब चाहिया। सजनी सजनी राधिकालो देख अब चाहिया।
উড়ে চলে দিক দিগন্তের বাণী নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে রিমিঝিম রিমিঝিম রিমিঝিম।